Good morning. এই যে গাড়িতে পাট লোড হচ্ছে, ঘরে যা আছে সব চলে যাবে। পন্ডিতপুর বাস স্ট্যান্ডে আর একটা গোডাউন, ওই গোডাউনে চলে যাবে এগুলো, সব কটা চলে যাবে ঘরে। সব গাড়ি লোড হয়ে গেছে। এই যে আরো এখনো অনেক কাকা আছে। চলো, ঘর প্রায় ফাঁকা, লোড এক গাড়ি আর একটা তুলছে। দেখো চলে যাবে গোডাউনে, আর ডাইরেক্ট ওই গোডাউনে দেখা হবে। আমরা চললাম। এই যে Panditpur bus stand, bus stand এদিকে চলে গেল কৈখালি, এদিকে চলে গেল দত্তপুলিয়া, ওদিকটা আমার বাড়ি। আর ঘরটা এই যে এইখানে, এই ঘরটা, এই ঘরটা আমি নতুন নিয়েছি, দেখাই আমি। কারেন্টের কাজ মাজ পরিষ্কার করা সব হয়ে গেছে, সব একদম ওকে ঘর। এখনই মাল নামে নেবো ঝামঝাম করে, কোনো কথা হবে না। ঘরে এই যে উদ্বোধনী হতে চলেছে। মুখটা এদিকে রাখবা, ওইরকম না, এদিকে এদিকে। এক গাড়ি রাখা হয়ে গেছে, গাড়ি ফাঁকা। এখন চলে যাচ্ছি দোকানে, দোকানের গুলো আরো আনতে হবে। কাজ করতে করতে কষ্ট হয়ে গেছে, তাই একটু সেটিং হয়ে নিচ্ছি। জামা পুরো ভিজে, হাতা উতো সব ভিজে, গরমও প্রচুর। দেখো কি রোদ, সেই গরম, আর ঘরে সেই গরম। আবার বাঁধা শেষ, এবার একটু বেশি হয়ে গেছে গাড়িতে। ঘর পুরো ফাঁকা, এই কটা বাজপাট, এটা চাল আছে, ছোটটায় ধনে আছে। ঘর পুরো ফাঁকা, খুব নোংরা, পরিষ্কার করতে হবে পরে। এবার বাঁধা হবে, এই যে দড়ি বাঁধা হওয়ার পরে চলে যাবে ঝাম করে। গাড়ি আবার রেডি, জেনারেটর স্টার্ট হচ্ছে, মাল লোড কমপ্লিট, খুব সুন্দর সাজানো হয়েছে। এবার ঘরটা বন্ধ করে চলে যাব। এটা লাইটের সুইচ। আমি এখন বাড়ি চলে যাবো, খুব খিদে লেগে গেছে, কাকারও খুব কষ্ট হয়ে গেছে, গরমের মধ্যে ঘেমে গেছে। ও বৌদি কেমন আছো?